আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে আজকে কিছু টাকা ব্যাংকে জমা করেছি। এই যে দেখুন, আমার এখানে 100 টাকা, এখানে আমার ঘরে কিছু বাতিল বোতল ছিল, যে বোতলগুলো আমার অপ্রয়োজনীয় ফেলিয়ে দিতাম, ওইগুলো আমি না ফেলিয়ে একটু একটু করে জমা করে রেখেছি। দেখা গেছে ফালাইলে তো এটা কোনো কাজে আসতো না, আর একটু একটু করে জমে এই যে দেখেন এখানে আমি 100 টাকার বোতল, কিছু বই আর কিছু কার্টুন ছিল, মিষ্টির কার্টুন, ওইগুলো বিক্রি করে 100 টাকা পেয়েছি। আর এই 200 টাকাটা আমি একটা জামার অর্ডারে পেয়েছিলাম, তো ওই জামার অর্ডারের মজুরিটা পেয়েছি, তো এটা আমার এখন প্রয়োজন আসবে না, সেজন্য আমি এটাও ব্যাংকে রেখে দিচ্ছি। দেখা গেছে হাতে থাকলে খরচ হয়ে যাবে, আর যদি ব্যাংকে রেখে দিই দেখা গেছে টাকাটা খরচ হবে না, এটা আমার সঞ্চয় থাকবে। তারপর আপনার আমার কিছু একটা নষ্ট মোবাইল ছিল, 3টা ফোন ছিল, ওইগুলো বিক্রি করে এখানে যে 540 টাকা পেয়েছি। এ টাকাটাও তো আমার মনে করেন বাড়তি টাকা, এটা তো আর আমায় কোনো কাজ করে বা ইনকাম করে এটা আনি না, এটা হচ্ছে একটা বেস্তি টাকা। এই টাকাটা আমার দেখা গেছে এগুলো বিক্রি না করলেও হতো না, এই জন্য মনে করব যে এই টাকাটা আমার নাই নাই মনে করে এটাও আমি ব্যাংকে রেখে দেবো, তাহলে দেখা গেছে এটা আমার সঞ্চয় হয়ে গেল। আর যদি আমি এটা বিক্রি না করতাম তাহলে তো এই টাকাগুলো আসতো না, সেই জন্যই মনে করবো যে টাকাটা নাই নাই মনে করে রেখে দেব, পরবর্তীতে আমার কাজে আসবে বা আমি কোনো শখ পূরণ করতে পারবো। তো আপনারাও চাইলে এভাবে টাকা জমাতে পারেন। এই যে দেখেন কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসলাম, অসম্ভব 5-6টি ড্রেসের কালেকশন ছোট ছোট বেবিদের জন্য। এই জামাগুলা আমি নিজের হাতে তৈরি করে থাকি। আমি ঘরে বসেই ছোটোখাটো একটা বিজনেস করি, যারা আপুরা জানেন। আমি খুবই কম দামে টুকরা কাপড় এনে খুবই কম দামে জামাগুলো বিক্রি করি। আপনারাও চাইলে টুকরা কাপড় এনে এরকমভাবে সুন্দর সুন্দর বেবিদের ড্রেস বিক্রি করে যদি কম প্রাইসে বিক্রি করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ লাইফে কিছু একটা করতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসগুলা, এগুলা কিন্তু আমি টুকরো কাপড় থেকে বানিয়েছি। টুকরা কাপড় কিন্তু তেমন একটা দাম পড়ে না, আর অবশ্য আমিও তেমন একটা দামে বিক্রি করি না, খুবই কম প্রাইসে বিক্রি করি। চাইলে আপনারাও করতে পারেন। আপুরা কেমন হয়েছে জামাগুলো প্লিজ কমেন্টে জানাবেন, আর আমাকে একটু সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও সামনে এগিয়ে যেতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।